আজকে আমি কথা বলবো হাঁটু ব্যথার নিরাপদ এবং বিজ্ঞানসম্মত সবচেয়ে কার্যকরী চিকিৎসা কোনটা। দর্শক, হাঁটু ব্যথার নিরাপদ চিকিৎসা বলার আগে আমি একটু বলি হাঁটু ব্যথা কী কারণে হয়। হাঁটু ব্যথা সবচেয়ে বেশি হয় হচ্ছে একটা 40 বছর পরে যে মানুষদের ডিজেনারেটিভ বা বাতজনিত কারণে, হাঁটু ক্ষয়জনিত কারণে। যদিও এখন দেখা যায় যে খুব কম বয়সের রোগীদের 20 বছর পর থেকেই দেখা যায় হাঁটু ব্যথা, কারণ সে লং টার্ম দাঁড়ায় থাকে বা হাঁটতেছে বা স্কোয়ারিং করতেছে, তো যে কোনো কারণে দেখা যায় যে আগের থেকে এখন ভিটামিন ডি ডিফিসিয়েন্সির কারণে দেখা যায় তার হাঁটুতে ব্যথা শুরু হয়। তবে সবচেয়ে বেশি হয় এটাকে আমরা বয়সজনিত কারণে হয়, হাড় ক্ষয়জনিত কারণে এই হাঁটু ব্যথা হয়ে থাকে। আর এই হাঁটু ব্যথার কার্যকরী চিকিৎসা নিয়ে আমি আলোচনা করব। এখন এই যে হাঁটু ব্যথা যে হচ্ছে ভিটামিন ডি ডিফিসিয়েন্সির কারণে বা হাড় ক্ষয় যাওয়ার কারণে এটা হচ্ছে, তো এখন এটার সবচেয়ে কার্যকরী চিকিৎসা হচ্ছে ফিজিওথেরাপি। কারণ এটা হচ্ছে একটা পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন এবং একটা কার্যকরী চিকিৎসা পদ্ধতি, যেখানে চিকিৎসা করা হয় যে উইদাউট মেডিকেশন, কোনো ওষুধ ছাড়াই বিশেষ কিছু এক্সারসাইজ, যে থেরাপিউটিক এক্সারসাইজ এবং ওষুধের বিকল্প হিসেবে ইলেকট্রোফিজিক্যাল এজেন্ট ইউজ করা হয়। তো এটার মাধ্যমে এই যে ব্যথা, হাঁটুর ভিতর যে প্রদাহ থাকে সেটা কমানো হয়। কারণ হাঁটু ব্যথা হলে যে রোগীর যে কমপ্লেইন থাকে সেটা হচ্ছে তার ব্যথা থাকবে এবং তার নিচে বসতে কষ্ট হয়, উঁচু নিচু জায়গায় উঠতে কষ্ট হয়, অনেকক্ষণ এক জায়গায় দাঁড়িয়ে থাকতে কষ্ট হয়, এই কষ্টগুলো হয়। তখন আমরা একটা অ্যাসেসমেন্ট করে যেটা আমরা পাই রোগীকে, তখন তাকে আমরা দেখি যে হাঁটুটা ভাঁজ করতে বলি, ফ্লেকশন, সে ফুল ভাঁজ করতে পারে না, অনেক ব্যথা এবং হাঁটুটা ফুলে যায়, সোয়েলিং হয়, টেম্পারেচার বেশি থাকে। এবং আমরা একটা এক্স রে করে দেখতে পাই যার হাঁটুর ভিতরে হাড় ক্ষয় হয়ে গেছে, অস্টিওফাইট, নতুন হাড় গজাইছে, চোখা চোখা হাড় গজাইছে, বা ওই যে হাঁটুর যে স্পেস, উপরে যে ফিবুলা থাকে, নিচে যে টিবিয়া থাকে, মাঝখানে যে নির্দিষ্ট পরিমাণ গ্যাপ থাকে, ওই গ্যাপটা কমে যায়। তখন এটা ফিজিওথেরাপি দিয়ে, তখন এটা যে আমরা ফিজিওথেরাপি দিয়ে যেটা করা হয়, যদি স্পেস কমে যায় স্পেসটাকে ডিস্ট্রাকশন করে তাকে বাড়ানো হয় এবং যখন মুভমেন্ট কমানো হয় ও এক্সারসাইজ করে করে বা মুভমেন্ট এক্সারসাইজ করে করে যখন মুভমেন্ট বাড়ানো হয় তখন তার অটোমেটিকলি তার ব্যথা কমে যায় এবং সাথে অর্থাৎ যে ইনফ্লামেশন প্রদাহ তৈরি হয়েছে সেটা কমে যাবে এবং সে যে ভাঁজ করতে কষ্ট হচ্ছে সেটা তার ভাঁজটাকে ফুল রেঞ্জে নিয়ে আসে, রেঞ্জ অফ মোশনকে বাড়ায় দেওয়া হয় এবং তার হাঁটতে যে কষ্ট হচ্ছে, কষ্ট হওয়ার জন্য হাঁটুর আশেপাশে যে মাংসপেশি, স্পেশালি কোয়াড্রিসেপস মাসেলটা, ওটাকে স্ট্রেংথেনিং এক্সারসাইজ করে করে শক্তিশালী করে দেওয়া হয়, তাহলে তার হাঁটতে আর কষ্ট হয় না। তাহলে যে যে কারণে ব্যথা হচ্ছে, যে প্রবলেমগুলো হচ্ছে, সবগুলোই কিন্তু এই থেরাপিউটিক এক্সারসাইজ এবং ইলেকট্রোথেরাপির মাধ্যমে সলভ করে দেওয়া। তো তখন পেশেন্টের যে নিচে বসতে কষ্ট হওয়া, উঁচু নিচু জায়গায় উঠতে কষ্ট হওয়া, এগুলো কোনো কিছুই থাকে না। কারণ এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। কারণ এটা যখন আমরা লং টার্ম, অনেক সময় যেটা হয়, লং টার্ম মেডিসিন খাই, ব্যথার ওষুধগুলো খেয়ে খেয়ে তার কারণ একটা বয়সজনিত কারণে যেহেতু এই হাঁটু ব্যথা হয়ে থাকে, তো তখন এই বয়স এজে গিয়ে যখন ব্যথার ওষুধ বেশি খাওয়া হয় তখন তার বডিতে ক্রিয়েটিনিন লেভেল বেশি হয়ে যায়। আর এই পেশেন্টের ডায়াবেটিস অনেক সময় দেখা যায় ডায়াবেটিস আছে, আর ডায়াবেটিস থাকলে ব্যথার ওষুধ বেশি আরও মানে কন্ট্রাইন্ডিকেশন রিয়াকশন তৈরি হয়, তখন ক্রিয়েটিনিন লেভেল হুড় হুড় করে বাড়ে। তো সেজন্য সবচেয়ে হাঁটু ব্যথা রোগীদের সবচেয়ে কার্যকরী নিরাপদ চিকিৎসা পদ্ধতি হচ্ছে ফিজিওথেরাপি। তো এরকম হাঁটু ব্যথা হলে অবশ্যই আপনি একজন ফিজিওথেরাপিস্টকে দেখান এবং তার পরামর্শ মতো চিকিৎসা নেন। তাহলে আপনার হাঁটু ব্যথার কারণে যে কষ্টগুলা সেগুলো আপনার সমাধান হবে এবং আপনি নর্মালভাবে সুন্দরভাবে জীবন চালাতে পারবেন। দর্শক, আশা করি এ পর্যন্তই আপনারা বুঝতে পেরেছেন।